আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore ar meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা খাওয়া থেকে। আজকে সকালে ইচ্ছা করছিল একটু ঘিয়ে ভাজা পরোটা খাওয়ার জন্য। অনেক দিন ধরেই এই নাস্তাটা খাওয়া হচ্ছে না। সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির ভিতরে কিন্তু মজার নাস্তাটা খেয়ে নিয়েছি। নাস্তা খেয়ে সরাসরি সংসারের অন্যান্য কাজে লেগে পড়েছি। আজকে চিন্তা করেছি আমার বেডরুমটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেব। অনেক দিন হয়েছে ফার্নিচারগুলো মোছা হয় না। আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল, ঠান্ডার ভিতরে ভাবলাম একটু এলোমেলো কাজগুলো গুছিয়ে নিই। এই যে আমার খাটের সাইডে যে হ্যাঙ্গিংটা আছে, এখানে কিন্তু আমি ছোট্ট কিউট দুইটা ফুলের টব রেখেছিলাম, সেটা প্রথমে মুছে নিয়েছি। এই ছোট্ট জায়গাটা আমার দেখতে এত ভালো লাগে। অফ ক্যামেরাতে ফার্নিচারগুলো মুছে নিয়েছি, আর এখন বেডশিটটা একটু চেঞ্জ করে দিব। ঘরের কিন্তু যদি বেডশিটটা সুন্দর থাকে তাহলে আমার মনে হয় ঘরের সৌন্দর্যটা অনেক অংশেই বেড়ে যায়। আর আমার সাদা জিনিসটা তো বেশি পছন্দ, আপনারা সবাই জানেন। আমি সবসময় চেষ্টা করি সাদার ভিতরে বেডশিটগুলো নেওয়ার জন্য। আমি কিন্তু সুন্দর করে বেডশিটটাও বিছিয়ে নিয়েছি, আর এটার সঙ্গে ম্যাচিং করে দুইটা কুশন কভার নিয়েছি।
আপনার রুমের সবথেকে শান্তির জায়গা হচ্ছে আপনার বেডটা, আর এই বেডটা যদি আপনার পছন্দের জিনিস দিয়ে রেডি করা থাকে তাহলে কিন্তু সারা দিনের পরিশ্রম নিমিষেই শেষ হয়ে যাবে। এই তো দেখেন, আমি যে বেডশিটটা দিয়েছি সেখানে হোয়াইট কালার আর সবুজ কালার ছিল, আর আমি দুইটা কুশন কাভার নিয়েছি একদম ম্যাচিং ম্যাচিং। বেডশিটের সঙ্গে মিলিয়ে কুশন কাভার দুইটাও লাগিয়ে নিয়েছি, আর এখন দেখতে খুব ভালো লাগছিল। আমি যখনই হচ্ছে মার্কেটে যাই বা যেখানে যাই, নতুন কোনো ধরনের কুশন কভার দেখলে সেটা নিয়ে আসার চেষ্টা করি, তবে সেই যে হাই কোয়ালিটির সেগুলো না, আমি যেরকম সাদামাঠা ঠিক সেরকমই সাদামাঠা কিছু আমার কালেকশনে রাখতে পছন্দ করি। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আপনার কাছে কিন্তু কোনো মূল্য নেই, অথচ ওই একটা লাইকই নিমিষেই আমার ভিডিওটা আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। এবং এরকম ভিডিও যদি আপনি দেখতে পছন্দ করেন তাহলে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনার সারাদিনের ব্যস্ততম সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আমি কিন্তু আমার বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে রেখে এখন রান্না করতে চলে এসেছি। আজকে চিকেনের লেগ পিস ভুনা করব। চিকেনের মনে হয় এক একটা অংশের মাংসর এক একটা টেস্ট। আমি লেগ পিসগুলো আলাদা করে রেখেছিলাম, সেগুলো আজকে একটু আলু দিয়ে রান্না করে নেব। আর রান্নার যে রেসিপি সেটা কিন্তু আমার থেকে আপনারা অনেক ভালো জানেন। আমি কিন্তু প্রতিনিয়তই আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখি। আমি আগে যা পারতাম না, এই ছোট্ট চ্যানেলটা খোলার পর থেকে অনেক কিছুই এখন শিখছি। এটা কিন্তু আমার বলতে কোনো লজ্জা লাগে না, কারণ শিখার কোনো বয়স নেই। অনেকেই আছে অনেক কিছু পারে, তাদের থেকে শিখতে পারছি যে এটাই অনেক কিছু। মশলাটাকে সুন্দর করে কষিয়ে ভাজা মাংসটাও একটু কষিয়ে নিচ্ছি। তরকারির সবথেকে যে টেস্টের মাধ্যম সেটা হচ্ছে তরকারিটা কষানো। আপনি যত সুন্দর করে কষিয়ে নেবেন তরকারিটা কিন্তু ততটাই মজা হবে।
আর এখন যে তরকারিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা তো ভয়েস যখন দিচ্ছি তখন অলরেডি খেয়ে নিয়েছি। সত্যি বলতে অনেক মজা হয়েছিল। আর রান্না শেষ করার পরে উপরে একটু জিরা ভেজে ছড়িয়ে দিচ্ছিলাম, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আজকে রান্না করেছি সাদা পোলাও। সাদা পোলাওটা রান্না আমি একদম সহজভাবে করি। এখানে কোনো পেঁয়াজের বেরেস্তা বা কোনো মশলা ব্যবহার করা হয় না, শুধু হচ্ছে একটু তেল আর পোলাও চাল দিয়েই এইভাবে আমি পোলাওটা রান্না করি। এটা কিন্তু খেতে খুবই সহজ। আমি অন্য একটা ভিডিওতে এই রেসিপিটা শেয়ার করব। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করে এখন বেলকনিতে চলে এসেছি। আমার এই ছোট্ট বেলকনি বাগানের যে অ্যালোভেরা গাছটা আছে, সেই গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক অ্যালোভেরা ধরেছিল। আর আজকে কিছু কেটে নিয়ে এসেছি। এই যে কালো কালো ছিটা ছিটা পড়ে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। চিন্তা করলাম আমরা কিন্তু অ্যালোভেরা জুস বাহির থেকে কিনে খাই, আর নিজের গাছে যেহেতু অ্যালোভেরা ধরেছে সেগুলো নষ্ট করে না ফেলে কেটে এনে জুস তৈরি করি। সুন্দর করে অনেকগুলো ডগা কেটে এনে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে এভাবে করে ফালি করে নিয়েছি। আর এখন একটা চামচের সাহায্যে জেলিগুলো বের করে নিচ্ছি। কতটা পুরো হয়েছিল জেলিগুলো। আর এই জুসটা কিন্তু অনেক উপকারী। আমরা তো অনেক সময় বাহির থেকেই কিনে খাই, আর নিজের গাছে যেহেতু হয়েছে তাহলে সেগুলো নিজ হাতেই জেলিটা তৈরি করে নিচ্ছে। এই যে অ্যালোভেরার কিন্তু জেলিও তৈরি করা যায়, শরবত তৈরি করা যায়, আবার হচ্ছে মুখের যত্নে, চুলের যত্নে সব কিছুতেই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। অনেক উপকারী একটা জিনিস। আমি প্রথমে জেলিগুলোকে একটা চামচের সাহায্যে বের করে নিয়েছি, আর তারপরে একটু পিঙ্ক সল্ট আর একটু বিট লবণ দিয়ে একটা জুস তৈরি করে নেব। এটা আপনি চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, আবার হচ্ছে শুধু চামচ দিয়ে নেড়ে নেড়েও কিন্তু এই জুসটা খুব সুন্দর করে বের করে নেওয়া যায়। যাই হোক, আজকে আমি প্রথম আমার অ্যালোভেরা গাছ থেকে ডগাগুলো কেটে এনে জুস তৈরি করছি। এর আগে কিন্তু যখন করেছিলাম তখন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ফাইনালি এটা একটু মধু দিয়ে পরিবেশন করব। যারা খেয়েছেন তারা তো জানেন যে এটা টেস্ট কেমন, আর যারা খাননি চাইলেই কিন্তু আপনার বেলকনিতে যদি থাকে আমার এই প্রসেসটা ফলো করে সুন্দর একটা জুস তৈরি করে নিতে পারবেন।
আমার এই পরিবারে যারা প্রতিনিয়ত নতুন নতুন আপু ভাইয়েরা আসছেন, আমি কিন্তু আপনাদেরকে সবসময় ফুল সাপোর্ট দেই। আমি প্রতিদিন দুইটা মোবাইল দিয়ে অনেক অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখি। হয়তো একটু দেরি হয়ে যায়, কিন্তু আমি কখনো আমার পরিবারে আসার ভিডিওগুলো না দেখা হয় না। হয়তো অনেক সময় সময়ের কারণে কমেন্টস করা হয় না বা ছোট্ট একটা কমেন্টস করি। আপনারা প্লিজ বিশ্বাস রাখবেন এবং একে অপরকে সাপোর্ট করবেন। আমার অ্যালোভেরার ফাইনাল লুকটা কিন্তু শেয়ার করে দিয়েছি। আর এখন রাত্রে কিছু বাদাম ভেজে নিচ্ছি। এই ভাজা বাদামগুলো কিন্তু খেতে অনেক মজা হয়, যার জন্য আমি প্যাকেট সহ বাইরে থেকে কিনে এনে ঘরেই ভেজে থাকি। প্রথমে কিন্তু এটা এরকম ভাজাটাই বাহির থেকে কিনে আনতাম, সেটার খরচ অনেকটা বেশি। যেহেতু বাসায় এত সুন্দর একটা ভাজা বাদাম তৈরি করে নেওয়া যায়, তাহলে তো কিনে শুধু শুধু টাকা নষ্ট করার কোনোই প্রয়োজন নেই। আর এই তো আমি প্রথমে হালকা একটু ভেজে তারপর একটু পিঙ্ক সল্ট, একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিব হচ্ছে ফ্লেভারের জন্য একটু ঘি। এভাবে করে যদি আপনি বাদামগুলো খান, এই বাদামগুলোর কিন্তু টেস্ট অনেক বেশি হয়। আমার মনে হয় কিনাটার থেকেও বাসারটার টেস্ট খুবই ভালো। যাই হোক, আমি জানি না আমার ভিডিওগুলো কেমন হয় বা আপনারা কে পছন্দ করেন কে পছন্দ করেন না। যারা পছন্দ করেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পছন্দ করেন না তারা কিন্তু দেখতে থাকবেন, দেখা যাবে আপনি দেখতে দেখতে একটা সময় ভিডিওগুলো ভালো লেগেও যেতে পারে। সবার ভিডিও যে অনেক ভিউ হবে বা সবাই পছন্দ করবে তা কিন্তু না। আমার যারা আপু ভাইয়েরা আছেন, যারা আমাকে দেখেন বা আমি যাদেরকে দেখি, তাদেরকে তো অনেক ধন্যবাদ দেই, এবং যারা চুপি চুপি আমাকে দেখেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনারা আমাকে দেখেন বিধায় আমার সেই এক থেকে আজকে মোটামুটি ভালো একটা সংখ্যা হয়ে গিয়েছে। এর জন্য আমি মন থেকে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন, কারণ মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। আর আমি আপনাদের কাছ থেকেই শিখছি। আমার ভালো মন্দ ধরিয়ে দিলে কিন্তু আমি রাগ হব না, বরঞ্চ অনেক খুশি হব। এই তো বাদামটা ঠান্ডা করে কাচের যে জার সেটাতে রেখে দিয়েছি। আর এই জারটা কিন্তু আমি বাহির থেকে কিনে আনিনি, এটা হচ্ছে মধুর একটা জার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।